ভাই ভাই খাবার করতে
দর্শক, দেখানোর চেষ্টা করছি শিশু সাজিদ উদ্ধার অভিযানের সর্বশেষ সার্বিক অবস্থা।
ওই ক্যামেরাটা দেখতে এলো।
ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান কার্যালয়ের ডাইরেক্টর অপারেশন লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে অভিযান চলছে। তিনি এসে আমাদের সাথে কথা বলছিলেন।
সম্ভব হয়নি।
তিনি যেটি বলছিলেন, প্রতিদিন বাহাত্তর ঘন্টার
আপনাদের দেখাতে চাই যে এই তানোরের এই যে ঘটনাটি ঘটনাটি কিন্তু একটি অপ্রীতিকর ঘটনা ঘটে দাঁড়িয়ে গেছে সেই দুই হাজার বারো সালে একটি জায়গাতে কিন্তু এরকম একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছিল।
উদ্ধার অভিযান নজির রয়েছে।
স্মৃতি বলা যায় এই ঘটনাকে। প্রায়
স্যার, হ্যালো স্যার, মেগাফোনটা দেন তো।
হ্যালো প্রায় পঁয়ত্রিশ ফিট গভীরে তারা পড়তে পারত পড়ে গিয়েছিল, কিন্তু বর্তমান যে খননটি করা হয়েছে সেই খননটি প্রায় পঞ্চাশ ফিটের বেশি খনন করা হয়েছে। তারপরে কিন্তু সেই বাচ্চাটিকে উদ্ধার করা বা এখন পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। এখানে ফায়ার সার্ভিসের প্রায় আটটি ইউনিট কিন্তু এখানে কাজ করছে। সেই সাথে সাথে কাজ করছে এখানে আইন শৃঙ্খলায় নিয়োজিত সেনাবাহিনী, পুলিশ এবং গ্রাম পুলিশ, আনসার সবাই কিন্তু তৎপর।
তৎপরতা চালাইছেন।
রান্না করছে।
না, যে খাবারটা পাচ্ছি তা পেয়েছি।
এই খাবারের কি পেট ভরে?
না, এই যে কাজের মধ্যে এরকমই খেতে হয়।
এটা আবার অভিযান শুরু হবে, শেষ অভিযান। ড্রোন কই, আবু সাইদ নাকি?
ওইদিক যায় না, মাটি হালকা হয়ে আছে তো উপরটা।
তুমি সঙ্গে সার্বক্ষণিক থাকো, মেগাফোনটা নিবা তুমি যখন ছাড় চাই।
ওটা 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 হেঁটবে ওটা।
এখন পর্যন্ত পঁয়ত্রিশ ফিট খোঁজ হয়েছে, পাওয়া যায়নি। সরে যাচ্ছে, চলে তো গেছে। গভীরে নেওয়ার জন্য খনন কাজ শুরু করেছে এখানে। আর সেটিকে বের করার জন্য তারা এখানে কাজ করছে। দেখছেন যে এখানে আবারও।
না, আমি অবশ্যই এটা মনে করি না যে দীর্ঘসূত্রিতা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে যখনই ঘটনাটা ঘটেছে তাৎক্ষণিকভাবে যখনই ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস চলে এসেছে এবং ফায়ার সার্ভিসও যখন যেটা প্রয়োজন মনে করছে বলছে, আমরাও সেটা যে কোনো ভাবেই হোক তাৎক্ষণিক সেটা আমরা আমরা নিয়ে এসেছি। এখানে দেখেছেন আপনারা আমাদের তিনটা এক্সকেভেটর মেশিন এবং অনেকগুলো ট্রাক্টর রয়েছে মাটি কেটে সরানো এবং অপসারণের জন্য। আর যেটা বলছিলেন যে মানে এখনো যে উদ্ধার করা যায়নি, এখন আমি জানি না আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে কিনা। আমি রাতে গুগলে চেক করলাম যে এরকম হিস্ট্রি কোথাও আছে কিনা, যে এরকম একটা জায়গা থেকে বাচ্চাকে উদ্ধার করা গিয়েছে আমাদের দেশে বা দেশের বাইরে। হয়তো আমাদের ক্যাপাসিটি কম থাকতে পারে, কিন্তু আমি এরকম আসলে রেস্কিউ করা গিয়েছে খুব সহজভাবে জীবিতভাবে, এরকম হিস্ট্রি আসলে আমি খুঁজে পাইনি। আপনারাও হয়তো সেই বিষয়ে জানবেন। তো তারপরে আমরা এখনো আল্লাহর কাছে চাই, এখনো দেশবাসীর কাছে দোয়া চাই যেন বাচ্চাটার জন্য সবাই দোয়া করে, যেন বাচ্চাটাকে আহ আসলে আল্লাহ চাইলে তো সবই সম্ভব, যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে অক্ষতভাবে উদ্ধার করতে পারি। আর আমাদের তো সর্বাত্মক চেষ্টা আমাদের প্রশাসনের পক্ষ থেকে, আমাদের জেলা প্রশাসক স্যার, বিভাগীয় কমিশনার স্যার সবাই বারবার খবর নিচ্ছেন এবং যে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন হলে সেই সাপোর্ট আমরা দিব আমাদের প্রশাসনের পক্ষ থেকে। এই ব্যাপারেও স্যারেরা এবং আমরা সবাই বদ্ধপরিকর।
স্যার, একটা প্রশ্ন, অনেকেই বলছেন যে দুর্ঘটনা ঘটলেই আমরা আসলে সোচ্চার হই, এই যে বোরিং গুলো পরিত্যক্ত হওয়ার পরে এটার কোনো খোঁজ খবর রাখা হয় না, অনেকেই অভিযোগ করেছেন মাঠে অনেক আছে। প্রশাসনের পক্ষ থেকে আপনার বক্তব্য কি হবে এগুলো তদারকির জন্য?
আচ্ছা, এখন প্রথমত এখানে যে বোরিংটা করা হয়েছে সেটা আমিও জানতাম না, বা আমি বিএমডি এর সাথে কথা বলেছি, ওনারাও অবগত ছিল না। যেটুকু আমরা জানলাম যে স্থানীয়ভাবে জনগণ, স্থানীয় জনসাধারণ করেছে, তো এটা তো আসলে কারোরই নলেজে ছিল না যে এখানে এরকম একটি গর্ত আছে। এবং যে বা যারা করেছে গর্তটা তাদেরই উচিত ছিল যে গর্তটা এটা ভর্তি ভরাট করে দেওয়া অথবা এখানে একটা নিশানা রাখা যেটা জায়গাটা বিপজ্জনক। তো সেটা তো হয়নি। এখন আমরা আমাদের জায়গা থেকে আইনের যেটুকু ব্যত্যয় ঘটেছে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিব পরবর্তীতে। এবং আরো আমরা বিএমডিএ কে বলি বা অন্যান্য কর্তৃপক্ষ যারা আছে, আমরা সবাইকে ইতোমধ্যে বলা হয়েছে এবং কড়া নির্দেশনা দেওয়া হবে যে এরকম আরো কোথাও আছে কিনা, থাকলে যেন সেগুলা যেন কোনো আর বিপজ্জনক জায়গা না থাকে, সেই বিপজ্জনক জায়গাগুলো যেন অপসারণ করা হয়, সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মামলা হবে কি এই ঘটনায় কোনো?
এখন এটা একটু আইনি বিষয়, এটা একটু দেখতে হবে যে প্রথমত আমরা তো এখন বাচ্চাটাকে উদ্ধারের জন্য এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, তবে অবশ্যই আইনি যে কোনো বিষয় থাকলে সেটা তো সেটা আমরা ব্যবস্থা অবশ্যই নিব। Thank you.
Thank you.